জি নাজরিন, আপনাদের খেদমতে আজকে এমন একটা আমল নিয়ে এসেছি, জিনের আমল, ঠিক আছে? এই আমলটা দিয়ে আপনারা সমস্ত কাজ নিতে পারবেন, যা বলবেন তাই কাজ নিতে পারবেন, ঠিক আছে? মানে এই একটা আমল করলে, একটা আমল করে আপনারা মোহাব্বতের কাজ নিতে পারবেন, তালাক, জুদাই, মানে বিচ্ছেদ করা বলুন, বশীকরণ বলুন, সব কাজ নিতে পারবেন এই একটা আমল দিয়ে, ঠিক আছে? জুবানবান্দি হয়ে যায়, শত্রু দমন, শত্রু বিনাশ, সব আমল এ কিন্তু, এই সব কাজ কিন্তু এই একটা আমল দিয়েই বা একটা টোটকা দিয়ে আপনারা নিতে পারবেন। তো শুরু করছি। কালকে লং শর্ট ভিডিও আপলোড করেছিলাম, আজকে লং ভিডিও আপলোড করে পুরো ডিটেলসটা আপনাদের ঘরে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম যে জিনিসপত্র লাগবে সেটা হচ্ছে একটা সাদা কাগজ আর কালো কালির পেন। সাদা কাগজ, কালো কালির পেন নিয়ে তার আগে আপনারা যদি যার জন্য আমলটা করছেন, যাকে আপনি বশ করতে চান, জুবানবন্দি করতেন, যাই হোক, তার পায়ের নিচের মাটি, ঠিক আছে, তার ডান পায়ের নিচের মাটি, ঠিক আছে, যেমন করে হোক একটুখানি মাটি আপনারা হাসিল করে নিন, ঠিক আছে, মাটি, ঠিক আছে, মাটি হোক কাঁকড় হোক, আপনারা তার ডান পায়ের মা পায়ের নিচের মাটি, কাঁকড়, আপনার বালি যাই হোক একটা আপনারা জোগাড় করে নিন, ঠিক আছে। এটা জোগাড় করার পর আপনারা এর কাছে রেখে দিন। রেখে দেওয়ার পর যে কোনো দিন সকালে যখন সূর্য ওঠে, তা আপনারা স্ক্রিনে যে তাবিজটা শো হচ্ছে দেখতে পাচ্ছেন, এই তাবিজটা আপনারা বানিয়ে দিন, ঠিক আছে। এই তেলেসামটা আপনারা বানিয়ে নিন, পেন দিয়ে বানিয়ে নিন, যেদিকে খুশি মুখ করে আপনারা বানিয়ে নিন। বানিয়ে নেওয়ার পর বানিয়ে নেওয়ার পর আপনারা পেছনে সেই যার জন্যে করছেন তার যদি নাম জানা থাকে তার নাম লিখবেন, নাহলে লেখার দরকার নেই, কেননা তার পায়ের মাটি বা পায়ের ধুলো আপনারা যাই বলুন আপনার কাছে রয়েছে, ঠিক আছে। সেটি নেওয়ার পর এরপরে কী করবেন, সেই আমল তেলেসামটা বানানো হয়ে যায়, তো তেলেসামটার ওপরে এই বালিটাকে দিয়ে দিন। বালিটাকে দিয়ে ওপর দিকে ওপরে ওপরে র্যাপ করে দিন, পেপার দিয়ে র্যাপ করে দিন, ঠিক আছে। পেপার দিয়ে র্যাপ করে নেওয়ার পর এবার আপনারা রাতের অপেক্ষা করুন, রাতের, ঠিক আছে। এবার রাত্রির বারোটার সময়, রাত বারোটার সময় আপনারা এই তাবিজটাকে, যেটাতে আপনারা ধুলো রেখেছেন, ঠিক আছে, এই তাবিজটাকে আপনারা সামনে নিন। সামনে নিয়ে আর চুপ করে বসে, ঠিক আছে, সামনে নিয়ে বসে একটা মোমবাতি জ্বালাবেন, ঠিক আছে। একটা মোমবাতি জ্বালাবার পর সামনে নিয়ে বসে রাত্রি বারোটার পর, ঠিক আছে, বসে আপনারা সেই মানুষটার কথা ভাবুন। আর ভাবুন যে আপনি যদি এটা ভাববেন যে সে আমার প্রতি পাগল হয়ে যাক, বশীকরণ হয়ে যাক, তাহলে সে বশীকরণ হয়ে যাবে। আপনারা যদি বলেন, ভাবেন যে আমার শত্রু তার জুবানবন্দি হয়ে যাক, তার জুবানবন্দি হয়ে যাবে। আপনারা যা ভাববেন তার বিষয়ে সেটাই হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু একটা জিনের আমল, জিন এই কাজটা করবে, ঠিক আছে। এই কাজটা আপনারা যা যা যারা যারা করতে চাইছেন, খুব একদিনেরই আমল, খুব সহজ কিন্তু, ঠিক আছে। তো এই কাজটা হয়ে যাওয়ার পর কিন্তু এর হাদিয়া দিতে হয়, হাদিয়া এর আপনার গুরুকে কিন্তু হাদিয়া দিতে হয়। আপনি যেহেতু আমার দিয়ে আমল করছেন, আমাকে কিন্তু আপনার হাদিয়া হিসেবে কিছু দিতে হবে, আপনার ভালোবেসে আপনারা যাই দিন, ঠিক আছে। তো দেওয়ার পর কিন্তু আপনার কাজ সফল হয়ে যাবে। আপনারা দেখবেন আপনি যার জন্য আমলটা করেছেন, জুবানবন্দি হোক, মোহাব্বত হোক, ভালোবাসা হোক, সে আপনার প্রতি পাগল হতে চলেছে, ঠিক আছে, পাগল হয়ে যাচ্ছে।
তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর আপনারা যদি আমলের পরামর্শ চান তাহলে লাইক শেয়ার করুন, আপনার আমল করার ইজাজত দেওয়া হলো, ঠিক আছে। আর আপনারা অনেক আমল করেছেন, ফল পাচ্ছেন না, আপনার আমল করাতে চান, আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে চিরকালের কাছে পেতে চান, জুবানবন্দি যে কোনো কাজ কিন্তু আমাকে দিয়ে করাতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বারটা শো হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সমস্ত কাজ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সমস্ত কাজ করে দেবো আপনাদের এবং কি আপনাদের পাশেও থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।